আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল? আপনি কি শারীরিক ও মানসিকভাবে বেশি চাপ অনুভব করছেন? আপনি কি নিজের পূর্ণ জীবন শক্তি ফিরে পেতে চান? আপনার রক্তে কি শর্করা ও কোলেস্টেরল বেড়ে গেছে? আপনার শরীরে কি টেস্টোস্টেরন হরমোনের সংখ্যা স্বাভাবিকের তুলনায় লোপ পেয়েছে? কোনোভাবেই শারীরিক দুর্বলতা কাটিয়ে উঠতে পারছেন না? তাহলে এখনই ব্যবহার করুন লুমিনাসের বিশেষ product balance plus. Balance plus পুরুষদের জন্য তৈরি সম্পূর্ণ প্রাকৃতিক ভেষজ উপাদান, যা একটি বিশেষ টনিক এবং অধিকতর দুর্বল পুরুষদের টেস্টোস্টেরনের উৎপাদন বাড়িয়ে যৌন ক্ষমতা বৃদ্ধিতে কার্যকারী ভূমিকা রাখে। বিশেষ করে ব্যালেন্স প্লাস বৃদ্ধ বয়সের সাধারণ দুর্বলতা থেকে মুক্তি দেয়। একমাত্র আমরাই দিচ্ছি মানি ব্যাক গ্যারান্টি, অর্থাৎ কাজ না করলে টাকা ফেরত পাওয়ার বিশেষ সুবিধা। প্রোডাক্টটি সংগ্রহ করতে এখনই কল করুন নিচে দেওয়া নম্বরে। ব্যালেন্স প্লাস একটি লুমিনাস পণ্য।